ইদানিং কিছু ডিজিজ পাচ্ছি যেগুলো মায়েদের মনে কোশ্চেন যে এই রোগটা কি নতুন রোগ কিনা। রোগটার ধরন হচ্ছে দুই তিন দিন হালকা ধরনের জ্বর থাকে, চামড়ায় ফুস ফুসকা যেটা মানে লাল রঙের বিভিন্ন জায়গায় ফুসকা, অনেকটা চিকেন পক্স যেমন চিকেন পক্সের মতো, কিন্তু চিকেন পক্স না। মায়েদের কোশ্চেন হচ্ছে তাহলে এই রোগটা কি? এটাকে বলা হয় হ্যান্ড-ফুট-মাউথ ডিজিজ। নামকরণ অনুসারে আমরা বুঝতে পারছেন যে হ্যান্ড-ফুট-মাউথ ডিজিজটা কি। তাহলে এই রোগটা হয় সাধারণত মুখে, হাতে আর পায়ে বেশিরভাগ হয়। তাহলে কি হয়, মুখের ভিতর লাল বর্ণের ফুসকার মতো উঠে এবং হাতের, বিশেষ করে দুই হাতের তালুতে এই ফুসকাটা বেশি দেখা দেয়। কনর দুই হাতের পিছ এই কনর সাইডটায় বেশি হয়, পায়ের হাঁটুর সাইডটা সামনের সাইডটা হয়, পায়ের নিচে হয় লাল লাল দানাদার ফুসকা। এই রোগটা কি কি কারণে হয়, এটা মায়েদের কোশ্চেন। এই রোগটা হয় সাধারণত ভাইরাস দিয়ে। এই ভাইরাসটার নাম হচ্ছে কক্সেকি ভাইরাস। এই চামড়ার এই লক্ষণগুলোর আস আসার আগে তার যে যে জিনিসটি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে হালকা ধরনের জ্বর, সর্দি, গলায় ব্যথা, হাত পায়ে গিরায় সামান্য ব্যথা। এরপরে দুই তিন দিনের পরে এই ধরনের লক্ষণ, বিশেষ করে লাল লাল হয়ে যাওয়া এবং অনেক অনেক সময় মনে হয় যে পানি নিয়ে ফুসকা যেটা বলে, ভেসিকেল বলে, এই ধরনের হয়। কিন্তু এগুলো সাধারণত মানে পুজ বা পেকে যায় না, যেটাকে সাদা হয়ে যায় না একেবারে। এবং এই রোগ, এই যে ফুসকাটা, এই যে লাল লাল যে চামড়ার যে লক্ষণগুলো, এগুলো দেখা যায় যে তিন থেকে চার দিনের ভিতর আবার মিলে যায়। এই সময় বাচ্চাদের যে জিনিসটি হয় সেটা হচ্ছে সে অস্বস্তি ফিল করে, খেতে পারে না, হাত পায়ে ব্যথা হয়, কিছুটা হয় চুলকানি দেখা যায়। এখন এর চিকিৎসা কি? অনেকে একটু যে এটা কি তাহলে চিকেন পক্স, এটা কি হাম? না, এটা চিকেন পক্সও না, হাম না। চিকেন পক্স কিন্তু ব্যাপক হারে দেখা দেয় এবং সারা শরীরে দেখা দেয়। এটা নিয়ে আরেকটি কথা অন্য কোনো সময় বলবো, চিকেন পক্স চ্যাপ্টার। তারপর হামটা, হামটা আবার ছোট ছোট গুটি গুটি হয় এবং সারা শরীরে হয়। কিন্তু হ্যান্ড-ফুট-মাউথ ডিজিজটা যেহেতু নাম হ্যান্ড-ফুট-মাউথ ডিজিজ, এই জায়গাগুলোতে বেশিরভাগ লক্ষণ দেখা দেয়।
তাহলে করণীয় কি এই রোগটা হলে? করণীয় হচ্ছে যে যেহেতু এটা জ্বর থাকে, সামান্য ব্যথা থাকে, সেজন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ ব্যথার জন্য আমরা খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। যদি চুলকানি থাকে তাহলে আমরা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। যদি কোনো কোনো ক্ষেত্রে এই লাল লাল দানাদার যে ফোসকা দেখা যায়, এগুলো যদি কখনো পেকে যায়, ইনফেকশান হয়ে যায়, তখন আমরা মানে লোকালি ওই জায়গায় আমরা অ্যান্টিবায়োটিক মলম জাতীয় মলম লাগানোর জন্য পরামর্শ দিয়ে থাকি। এর থেকে কি কোনো বড় ধরনের কোনো ক্ষতি হয় না? সাধারণত হয় না, সাধারণত হয় না। এটা মানে কিভাবে ছড়ায়? এটা সাধারণত ভাইরাস দিয়ে ছড়ায় এবং একজনের সাথে আরেকজনের যখন কন্ট্যাক্ট হয়, বিশেষ করে বাচ্চাদের তো বেশি হয় এই রোগটা, বড়দেরও হতে পারে। বাচ্চাদের তাহলে কীভাবে মানে ছড়ায়? একজন বাচ্চা থেকে আরেকজন বাচ্চায় এই রোগটা বেশি ছড়ায়, অথবা স্কুলের থেকে অথবা ডে কেয়ার সেন্টার থেকে এই রোগটা বেশি ছড়ায় থাকে। তাহলে এর প্রতিরোধ কি? প্রতিরোধ হচ্ছে আমরা যত পারি যখন এই রোগের মানে প্রাদুর্ভাব দেখা যায় তখন বাচ্চাগুলোকে আসলে একটু আলাদা করে রাখা। ডে কেয়ার সেন্টার যদি এই বাচ্চা এই রোগগুলো ছড়ায় পড়ে তখন ডে কেয়ার থেকে বাচ্চাদেরকে নিজেদের বাসায় রাখা। স্কুলে যদি ব্যাপক হারে দেখা দেয় স্কুলের থেকে তখন অল্প দু একদিনের জন্য যদি বাচ্চাদেরকে একটু বাসায় রাখা। এই আর হাত, পা, তারপর মুখ এগুলো ভালো করে ধুয়ে ফেলা, যাতে করে এইগুলো যে যে জায়গা থেকে ছড়ায় সেই সময় জায়গায় যেন ওই জীবাণুটা না আসতে পারে, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে।